Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেটে কি কি ঘটনাগুলো ঘটতে পারে বা মার্কেটের ডিরেকশনটা অ্যাকচুয়ালি কী। তো প্রথম কথা হচ্ছে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে মার্কেট যথারীতি এখন একটা বেয়ারিশ টাইপ অফ মোমেন্টামে রয়েছে এবং এটা রীতিমতোই ট্রাম্পের ট্যারিফ রিলেটেড যে সমস্ত বিষয়গুলো সেগুলোর জন্য হয়েছে এবং এটা নিয়ে আমরা যথেষ্ট বিস্তর আলোচনা করেছি। তো মার্কেটের যে ডিরেকশন সেটা মোটামুটিভাবে ক্লিয়ার প্রত্যেকের কাছে। আমি গতকাল রাত্রিবেলায় যে ফেসবুকে আপডেটটা দিয়েছিলাম সেটা ধরে যদি আপনি কাজ করেন, you could have made a good amount of money. Buy sell on rise হওয়ার কথা ছিল, সেটাই লিখেছিলাম প্রত্যেকটা জায়গাতেই এবং সেখানে আমি স্ট্রাইক প্রাইস ওয়াইজও বলে দিয়েছিলাম যে কি করলে কি হবে। তো সেই ওয়াইজ যদি আপনি যে কোনো একটা স্ট্র্যাটেজি যদি করে থাকেন, you could have made a good amount of money, right? তো আজকেও রাত্রে সেমভাবেই ডেটা স্ট্রাকচারটা দেখে আপনাদের একটা আপডেট ফেসবুকে আমি দিয়ে দেবো। যারা যারা ইউটিউবে আছেন কাইন্ডলি ফেসবুকের চ্যানেলটাকে চেক আউট করে নেবেন, মানে ফেসবুক পেজটা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই লিঙ্কটা দেওয়া থাকবে। ওকে, যাই হোক, এবার যেটা মেন কথা সেটা হচ্ছে মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভালো রকমের এফআইআই সেল অফ, বাট এই এফআইআই সেল অফ হলেও দু তিনটে জায়গায় একটু পজিটিভ দিক আছে, রাইট? পজিটিভ দিক কোন সেন্সে না, একটা হচ্ছে যে আরবিআই যে কথাটা বলছে যে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে ফরেক্স রিজার্ভ আছে, সুতরাং এই যে ট্যারিফের ফলে যে এফেক্টটা আসবে যদি আমাদের এক্সপোর্ট ডাউন হয় তাহলে সেক্ষেত্রে আগামী 11 মাস আমাদের কিন্তু কোনো প্রবলেম আসবে না। ওকে, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের ক্ষেত্রে আমি বলছি, এটা আরবিআইয়ের বক্তব্য। সেই দিক থেকে গভর্নমেন্ট একটা স্ট্রেংথ পেয়ে গেছে। গভর্নমেন্ট নিজেদের যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজিটাকে সম্পূর্ণভাবে ডাইভার্সিফাই করার কাজে লেগে গেছে। একদিকে জিএসটিকে দিয়ে একটা ডোমেস্টিক কনজামশন বুস্ট করার কথা চলছে। সেকেন্ড বিষয় হচ্ছে 40টা কান্ট্রির ওপর টার্গেট করেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যেখানে এক্সপোর্টটা বাড়ানো হবে, যেখানে আছে সেই সমস্ত কান্ট্রিগুলোর সাথে অলরেডি নেগোসিয়েশনস করে এক্সপোর্ট সেখানে ডাবল করার একটা প্ল্যান চলছে। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে একটু জিওপলিটিক্স রিলেটেড বলে নিই, কারণ পুরো বিষয়টাই জিওপলিটিক্স রিলেটেড চলছে। তো ডোনাল্ড ট্রাম্পের যে সমস্ত মিনিস্টাররা রয়েছেন বা স্কট বেসনেট থেকে শুরু করে প্রত্যেকেই, তারা প্রত্যেকেই বলছেন যে ইন্ডিয়া বিষয়টা খুব খারাপভাবে প্লে করছে ইত্যাদি ইত্যাদি, চায়না কোনোদিনই তোমাদের ফ্রেন্ড হবে না, রাশিয়া তো নয়ই, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু ভুলভাল বলছেন। রিজনটা হচ্ছে এটা, কারণ আমাদের প্রাইম মিনিস্টারের যত চায়নায় এই সফরটা এগিয়ে আসছে তত ইউএসকে নার্ভাস ফিল করতে দেখা যাচ্ছে এবং সেই কারণে আপনি দেখবেন প্রত্যেকটা জিনিসের মধ্যেই তারা এবার একটু নার্ভাস ফিল করছে এবং ওয়ার্ল্ডের যত বড় বড় ইকোনমিস্ট আছেন তাদের প্রত্যেকের বক্তব্য হচ্ছে এই যে আমেরিকা স্টান্সটা ইন্ডিয়ার প্রতি, এটা কিন্তু খুব বাজেভাবে রিয়্যাক্ট করবে এবং জিওপলিটিক্সের ক্ষেত্রে এটা আমেরিকাকে অনেকখানি পিছিয়ে দেবে। রিজন হচ্ছে এটাই যে সাউথ ইস্ট এশিয়ার ওপর কবজা করতে গেলে বা কন্ট্রোল রাখতে গেলে সেখানে বাংলাদেশ আর পাকিস্তানকে দিয়ে কখনোই হবে না, রাইট? কারণ এই দুটো কান্ট্রির অতটা বড় কন্ট্রোল নেই এবং তার সাথে ম্যান পাওয়ারও নেই এবং তার সাথে সাথে আমরা যদি দেখি রিসোর্সেসের দিক থেকেও অনেকটা উইক এবং পলিটিক্যালিও মানে জিওপলিটিক্যালেও তাদের সিগনিফিকেন্স অনেক কম। যেখানে ইন্ডিয়া, চায়না এই দুটো কান্ট্রির মধ্যে যে কোনো একটা ইউএসের বেড নেওয়া উচিত ছিল, বাট ইউএসএ দুজনকেই অ্যাকচুয়ালি মানে বিরক্ত করে ফেলেছে। তো বেসিক্যালি সেই কারণে যত ওয়ার্ল্ডের বড় বড় ইকোনমিস্ট আছেন, জেফ্রি স্যাক্স থেকে শুরু করে প্রত্যেকেই একই কথাই বলছেন যে this is a blunder, right? তো দেখা যাক এই বিষয়টা থেকে আমেরিকা আদৌ পিছু হটে কিনা। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সেপ্টেম্বর মাস ধীরে ধীরে এগিয়ে আসছে। সেপ্টেম্বর মাসের দিকে যে জিনিসটা হবে সেটা হচ্ছে এবারে কিন্তু মার্কেট ভোলাটিলিটি দেখতে পাবো, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। এই টাইপ অফ মার্কেট ভোলাটাইল থাকা উচিত। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস প্রচণ্ড পরিমাণে টার্ময়েল একটা পরিস্থিতি হতে যাচ্ছে। মানে যে কোনোভাবে জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে আমেরিকা যে কোনো মুহূর্তে এটা বলতে পারে যে ইন্ডিয়ার ওপর থেকে 20% ট্যারিফ উঠিয়ে দিলাম, বা এমনও হতে পারে আরও 25% ট্যারিফ আমি বাড়িয়ে দিলাম, যা খুশি হতে পারে এই মুহূর্তে। তো এই যে 3 মাস টাইম পিরিয়ড, এই 3 মাস টাইম পিরিয়ড ভালো রকমের ভোলাটিলিটি থাকবে এবং মার্কেটের মধ্যে মানে আগামী দিনের জন্য এটা যথেষ্ট একটা পিভটাল পয়েন্টের দিকে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ হচ্ছে আমেরিকান ইকোনমিস্টরা যে কথাটা বলছেন যে এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এই যে কাজটা করলেন, এতে ব্রিক্সকে অ্যাকচুয়ালি এর আগে ব্রিক্স যে কাজটা করতো সেটা একটা জিওপলিটিক্যালি বডি ছিল, এখন তারা একটা ফাইন্যান্সিয়াল বডি হয়ে উঠেছে। তার কারণ হচ্ছে একদিক থেকে জার্মানির স্লোলি সাপোর্ট আসতে শুরু করেছে, উল্টো দিক থেকে জাপানের একজন বড় নেগোশিয়েটার, ট্রেড নেগোশিয়েটার, তার ইউএস যাওয়ার কথা ছিল। তো আমাদের প্রাইম মিনিস্টার কল করেছেন, জাপানকে কনভিন্স করা হয়েছে এবং সেক্ষেত্রে জাপান যে কাজটা করেছে সেই যে ইউএস সফরটা আছে সেটা পিছিয়ে দিয়েছে, রাইট? পোস্টপন্ড করেছে, নট পিছিয়ে দিয়েছে, পোস্টপন্ড করেছে এবং বলেছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেমের জন্য আমরা যাচ্ছি না। তো এইভাবে বিভিন্ন দেশ এবার ধীরে ধীরে ব্রিক্সে অ্যাড হওয়ার দিকে আসছে এবং ব্রিক্স পরবর্তীকালে একটা বড় পাওয়ারফুল জায়গায় যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। আমি এটাকে পসিবিলিটিই বলবো, তার কারণ হচ্ছে এখনও খুব মানে জিনিসটা পুরো খুব আর্লি ফেজের মধ্যে রয়েছে, রাইট? তো এই বিষয়গুলো আরও কংক্রিট হবে যখন পুতিন তার সাথে শি জিনপিং এবং আমাদের নরেন্দ্র মোদী মিট করবেন এই একদম ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরে। সেখান থেকে কিন্তু জিওপলিটিক্যালি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল শুরু হবে। এর সাথে সাথে আমাদের নীতি আয়োগ যে কমিটি রয়েছে তারা একটা ডিসিশনস নিচ্ছে যে চাইনিজ এফডিআই যেটাকে ব্লক করে রাখা হয়েছিল, ফরেন ডাইরেক্ট investment, সেটার যে রুলটা আছে সেটাকে এবার একটু ইজ করা হবে বা মানে সেই জায়গায় একটু ছাড় দেওয়া হবে। তো চায়না থেকে প্রচুর ইনফ্লো এবার ইন্ডিয়ার মানে ইন্ডিয়ান ইকোনমিতে আসবে বলে সেরকমই একটা চ্যানেল এস্টাবলিশ করার কথা চলছে। তো এই সমস্ত কিছু নিয়ে ইন্ডিয়া একটা গেম প্ল্যান রেডি করে এগোচ্ছে। দেখা যাক বিষয়টা কোন দিকে যায়। কিন্তু মার্কেট পার্সপেক্টিভ থেকে যদি বলতে হয়, মার্কেট পার্সপেক্টিভ থেকে যদি আপনি দেখেন, মোটামুটিভাবে এখন মার্কেটের মধ্যে এই সেল অফের একটা যে প্রবণতা রয়েছে সেটা কিন্তু থাকবে। তার জন্য যত রিজন সেগুলো নিয়ে প্রচুর ডিসকাশন করেছি, নতুন করে বলার কিছু নেই। এই মুহূর্তে পোর্টফোলিও দেখে কান্নাকাটি করার কিছু নেই, because হচ্ছে যে সিনারিও এরকমভাবেই পরিবর্তন হবে। গুড আর্নিংয়ের যে সমস্ত কোম্পানিগুলো আছে সেগুলোকে সিলেক্ট করার চেষ্টা করুন। পুরো মার্কেটের মধ্যে একটা রিব্যালেন্সিং হচ্ছে এবং পরবর্তীকালে দেখা যাবে এখান থেকে কিন্তু একটা ভালো ভালো কিছু কোম্পানি উঠে আসবে। মানে এখন খুবই আর্লি ফেজ বলার মতো, আগামী 2-3টে কোয়ার্টারের মধ্যে সেই জিনিসটা কিন্তু এবারে কিছু কিছু কোম্পানি উঠে আসতে শুরু করবে, because যতটা পরিমাণ প্রেশার দেওয়ার ছিল ততটা পরিমাণ প্রেশার দেওয়া হয়ে গেছে ইন্ডিয়াকে। এরপরে যেটা বিষয় যে এটার একটা এফেক্ট আছে, সেই এফেক্টটা হয়তো একটা দুটো কোয়ার্টারের মধ্যে আমরা দেখতে পাবো। সেই এফেক্টটা কনজিউম করে নিলে তারপরে মার্কেটের মধ্যে আমরা একটা ডিফারেন্ট টাইপ অফ নেচার বা একটা বাউন্স ব্যাক এখান থেকে দেখব। তো আগামী দুটো কোয়ার্টার কিন্তু যথেষ্ট খারাপ যাওয়ার একটা প্রবণতা আছে। আমি খারাপ যাবে এটা বলবো না, ডিপেন্ড করছে কী কী ইভেন্টগুলো কখন কিভাবে হিট করছে তার ওপর, রাইট? তো সেই দিকটার দিকে একটা মেন্টাল প্রিপারেশন রাখবেন। আমার ধারণা একটা বড় রেঞ্জের মধ্যে রেঞ্জ বাউন্ড থেকে আপস অ্যান্ড ডাউনস করতে থাকবে, মানে জাস্ট শেয়ারের হ্যান্ড এক্সচেঞ্জ হবে continuously. Last but not the least একটা ট্রেডিং টিপস দিয়েই দিই, সেটা হচ্ছে যখন দেখবেন এফআইআই প্রচুর সেল করছে তখন একটা আরবিট্রাজ গেম খেলা যেতে পারে, যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন বা বিষয়গুলো বোঝেন করতে পারেন। সেটা হচ্ছে এফআইআই এর মেন হোল্ডিংটা হচ্ছে ব্যাংকিং স্টকে। তো যদি এফআইআই সেল করে সবসময় দেখবেন ব্যাঙ্ক নিফটি বেশি পরিমাণ ফল করে কম্পেয়ার টু নিফটি। তো সেই কারণে আমরা নিফটিকে হেজ করতে পারি, একটা হেজ ইনস্ট্রুমেন্ট হিসাবে ইউজ করতে পারি ব্যাঙ্ক নিফটি সেল করে, রাইট? তো এটা একটা আরবিট্রাজ টাইপ অফ ট্রেডিং যদি আপনি করতে চান বা পেয়ার ট্রেডিং বলা হয় এগুলোকে, তো এই type of hedging tactics use করে আপনি করতেই পারেন। মানে ব্যাঙ্ক নিফটিতে আমি একটা বুলকল স্প্রেড নিলাম, সরি নিফটিতে আমি একটা বুলকল স্প্রেড নিলাম, slide out of the money, R bank Nifty যেহেতু ফল করছে তো ব্যাঙ্ক নিফটিতে মধ্যে আমি একটা পজিশনাল কি বলবো, মানে ওয়ান স্ট্রাইক ইন the মানিতে আমি একটা বেয়ার পুট স্প্রেড নিয়ে নিলাম, রাইট? তো এটা কি করে, একটা আরেকটাকে হেজ করে দিতে পারে, একটাই প্রফিট হবে আর একটাই loss হবে। তো সেটা করলে কি হবে, মাঝখান থেকে যেহেতু আমার ব্যাঙ্ক নিফটির এদিকটা বেশি, মানে ফলিং হওয়ার প্রবণতাটা বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পয়সা বানিয়ে নেবেন। এই টাইপ অফ আরবিট্রাজ ট্রেডিং আমি করি, আমি গতকালও করেছিলাম, সেটা আজকে ডেটা ভালো পয়সা দিয়েছে সেই জন্যই জাস্ট বললাম, প্লাস এক্সপায়ারি ছিল, it was a good trade basically. তো সেটাই হচ্ছে ব্যাপার। এখন আপনাদেরকে যদি ট্রেড করতে হয় এই মুহূর্তে সবথেকে ভালো হচ্ছে হেজ বেস ট্রেডিং করা অপশানে। এই মুহূর্তে সুইং অপরচুনিটিস খুব বেশি মানে করতে যাবেন না, because এই সময় সুইংয়ের টাইম এটা নয় সেইভাবে, because একটা টার্ময়েল পরিস্থিতির মধ্যে যাচ্ছে। ডেফিনেটলি যদি আপনি এই মুহূর্তে কোনো আন্ডার ভ্যালুড স্টক পান সেটা investment করতে পারেন, তার থেকে বেশি কিছু নয়। যারা ইনভেস্টার আছেন তারা ইটিএফে investment করুন, এছাড়া আর খুব একটা কিছু করার মতো নেই এই মার্কেটে। বাট যারা ট্রেডার তাদের জন্য যথেষ্ট ভালো অপরচুনিটি, কখনো আরবিট্রাজ অপরচুনিটি আসবে, কখনো আপনার জন্য মানে কি বলবো বড় বড় রেঞ্জে আপস অ্যান্ড ডাউনস হতে থাকবে। সেই জায়গাগুলোকে যদি প্লে করা যায়, প্লাস vix এর মধ্যেও আমরা কন্টিনিউয়াস আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো। যেমন আজকেই অলমোস্ট 13-র কাছাকাছি চলে গিয়েছিলো, সেখান থেকে আবার vix ড্রপ করলো। তো ভোলাটিলিটি প্লে যদি আপনি করতে জানেন তাহলে সেই জায়গাগুলো থেকে পয়সা বের করতে পারবেন। এই সমস্ত জায়গাগুলো নিয়ে স্টাডি করুন, বোঝার চেষ্টা করুন। মার্কেটের ফরমেশনটাই এরকম জায়গায় গিয়ে পৌঁছেছে যে এই সমস্ত অ্যাডভান্স স্ট্র্যাটেজিগুলো ছাড়া আপনাকে কোনো সহজ সরল সিম্পল স্ট্র্যাটেজি যে পয়সা দেবে কন্টিনিউয়াসলি সেটা কিন্তু হবে না। ওকে, তো সেই দিকটার দিকে একটু খেয়াল রেখে নিজের স্টাডিটাকে কন্টিনিউয়াসলি করতে থাকুন। আর আজকে ইভিনিংয়ে মানে লেট নাইট হয়তো আমি আবার আপডেটটা দিয়ে দেবো, সেটার দিকে লক্ষ্য রাখুন এবং আগামীকাল আবার বুঝে শুনে নিজের মতো করে পজিশন বিল্ড আপ করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.